গত কয়েক মাস ধরে বর্ধমান স্টেশনের সামনে সাইকেল স্ট্যান্ড লাগোয়া এলাকাটি অবহেলিত অবস্থায় আবর্জনা স্তূপে পরিণত হয়েছে। বিগত প্রায় এক বছর আগে বর্ধমান স্টেশনের পাশে সাইকেল স্ট্যান্ড বন্ধ হওয়ার পরে জায়গাটি নোংরা আবর্জনায় ভরে এক প্রকার প্রায় অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি করেছে। এই বর্ধমান স্টেশন দিয়ে প্রতিদিনই প্রায় কয়েক হাজার মানুষ আসা যাওয়া করেন। শিশু থেকে বয়স্ক যাত্রীরা এই স্টেশনের উপর দিয়ে যাওয়া আসা করেন। এই নোংরা পরিবেশে রোজই কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ছেন। এলাকারই এক স্থানীয় ট্যাক্সি স্ট্যান্ডের কর্মী জানান, বিগত প্রায় এক বছর আগে এই সাইকেল স্ট্যান্ডটি বন্ধ হওয়ার পর থেকে এখানে আবর্জনার স্তূপ বাড়তে থাকে। মাঝে এলাকার সমাজসেবী পাপ্পু আহমেদের নেতৃত্বে জায়গাটি পরিষ্কার করা হয়, তারপরে আবারও যাকে সেই অবস্থা। এখন তো আবর্জনা স্তূপে ভর্তি এবং স্টেশনের বাইরে যে ড্রেন সেটিও আবর্জনা পড়ে বন্ধ হয়ে গেছে এবং স্টেশনের পাইপের যত নোংরা জল বেরিয়ে গোটা স্টেশন চত্বরে স্ট্যাগ হয়ে আছে। জল পাড়িয়ে সাধারণ মানুষ যাওয়া আসা করছেন এবং ট্রেন সফর করছেন। এই বিষয় নিয়ে বর্ধমান স্টেশনের ম্যানেজার এবং বর্ধমান স্টেশনের স্বাস্থ্য বিভাগের আধিকারিকদের সঙ্গে দেখা করতে গেলে তাদের দেখা পাওয়া যায়নি। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়দেব মুখার্জি কি জানালেন শুনুন।
স্টেশনে ঢোকার মুখে এখানে নোংরা আবর্জনায় ভর্তি, প্রায় এক বছর হতে চলো, পরিষ্কার হয় না, কি বলবেন?
আমরা তো অবাক লাগছে বা দেখেও আমাদের খারাপও লাগছে। বর্ধমান একটা ইস্টার্ন জোনের ইম্পর্টেন্ট একটা জংশনকে ইয়ে আমাদের বর্ধমান স্টেশন, তো তার ঢুকতে যে এখানে যে এইভাবে প্লাস্টিক নোংরা এতভাবে পড়ে আছে, কাপড় ছেঁড়া, যেগুলো পরিত্যক্ত জিনিস দীর্ঘদিন পড়ে আছে। উচিত বর্ধমানের যেগুলো রেলের বিভাগের দায়িত্ববদ্ধ স্টেশন মাস্টার সহ যারা দায়িত্বে আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। এত হাজার হাজার মানুষ এই ট্রেনের মাধ্যমে সফর করে, সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে, আবার এখান থেকে যাচ্ছে। তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। এবং বর্ধমানে এত ইম্পর্টেন্ট একটা জায়গা এইভাবে দেখা দেখে আমাদের খুবই আমরা আশাহত ব্যাহত। আমরা চাই ইমিডিয়েট এটা পরিষ্কার থাকুক এবং বর্ধমান স্টেশন পরিষ্কার থাকুক, আরও সুন্দর যাতে বর্ধমান স্টেশন হয়, সেই জন্য আমরা রেলওয়ে কর্তৃপক্ষের কাছে আবেদন রাখবো বর্ধমান ইম্পর্টেন্ট জায়গা, এটার দিকে নজর দিতে।
বর্ধমান স্টেশনের বর্ধমান হাওড়া ডিভিশনের ডিআরএম যখন আসেন তখন বর্ধমান স্টেশন পরিষ্কার ঝাঁচকচকে করা হয়, আর বাদবাকি সময় নোংরা অবহেলায় ভোগ করে থাকে, কি বলবেন?
ঠিকই বলেছেন, দেখেছেন যে বর্ধমান স্টেশনের অবস্থাটা কী। আবার স্টেশনের দুবার দুর্বার দুর্ঘটনা ভেঙে পড়লো, সেটাও জানেন বর্ধমান স্টেশন কীভাবে ভেঙে পড়েছে। এখনও অনেক কাজ এখানে বাকি আছে, সেই কাজ তো আমরা দেখতে পাচ্ছি না যে হচ্ছে। ইম্পর্টেন্ট একটা জায়গা, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আরও সুন্দর করা দরকার আছে।
কি যে নোংরা আবর্জনা পড়ে আছে বা বাইরের বা এখানকার প্যাসেঞ্জার রেলের সব প্রস্রাব করে, আমরা থাকা অবস্থায় বারণ করি।
জয়দেব মুখার্জি।
যখন আমরা থাকি না তখন আরও অগ্রাহ্যভাবে আরও নোংরা বেড়ে গেছে। রেল কর্তৃপক্ষের চোখে পড়ে, সবই পড়ে, কিন্তু কোনো সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নেই।
এটা তো মোটামুটি দীর্ঘ কয়েক বছর ধরে মনে হচ্ছে এই নোংরাটা চলছে।
কয়েক বছর নয়, এখান থেকে এই আপনার মোটর সাইকেল স্ট্যান্ড যবে থেকে উঠে গেছে তখন থেকে মোটামুটি এক এক বছর তো বটেই।
ছিল না বধুরে। তো এক বছরের ময়লা রয়েছে এখানে, তাহলে এখানে তো একটা অস্বাস্থ্যকর পরিবেশ।
হ্যাঁ, এক বছরও ময়লা রয়েছে। অস্বস্তিকর পরিবেশ, কিন্তু বলা সত্ত্বেও আমরা নিজেদের যখন একটু ড্রাইভারদের মধ্যে মিটিং ফিটিং হয় আমরা পরিষ্কার করিয়ে দিই, কিন্তু তারপর আবার যেই কাজ সেই। আর সব সময় ওইভাবে লক্ষ্য রাখা তো আমাদের পক্ষে সম্ভব নয়।
তারপর এখানে দেখছি যে এখানে রেলের অনেক কিছু আহ, ওই আহ, পরিষ্কার করার জিনিসপত্র এখানে রয়েছে, পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আছে
তাহলে এগুলো তো একটা মানে ক্ষতি।
আছে, আরপিএফ দেখে, ওনারা মাঝে মধ্যে দেখলে বারণ করে, তারপর আবার যেই কাজ সেই। মাঝে মধ্যে ওনারাও দেখে, কিন্তু আমরা বেশি দেখি।
কি চাইছেন
পরিষ্কার হওয়া থাকলে দেখতে ভালো লাগবে, জায়গাটা একদম যা তা হয়ে গেছে, প্রস্রাব পায়খানা যা খুশি করছে, এই নোংরা আবর্জনা থেকে মুক্তি হবে, দূষণ মুক্ত হবে আর কি।
আপনি এখানে থাকেন?
আমি এখানে থাকি, এখানেই ড্রাইভারি করি।
আপনার নাম?
আমার নাম প্রেম দত্ত।